বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল সবার জন্য রইল। নতুন চ্যানেল, আমার এই নতুন চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আমার চ্যানেলের নাম প্রমটার আমিন। এখন থেকে প্রতি শুক্রবার চেষ্টা করব আমরা যে গ্রাম বাংলায় নাটক সিনেমাগুলো করি, মঞ্চ নাটকগুলো করি, তার প্রম মাস্টার কীভাবে প্রম করে তার একটু দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব, শেখানোর জন্য চেষ্টা করব। মুখের ভাষা, ভাবভঙ্গি, সকল ধরনের সংলাপ এখানে থাকবে। যে নাটকের যে কথার যে সংলাপ যেভাবে করতে হয় চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, উৎসাহ দিয়ে পাশে থাকার, তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাব। এই রিলেটেড নাটক সিনেমার সংলাপ প্রম মাস্টারিং কীভাবে করা হয়। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আমি প্রমটার আমিন। আসসালামু আলাইকুম।